মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই সরকার যাবে দুয়ারে দুয়ারে এই কর্মসূচিতে পূর্ব মেদিনীপুর জেলা নন্দীগ্রাম এক নম্বর চার নম্বর অঞ্চলে ক্যাম্প হলো এবং সেখান থেকে স্বাস্থ্যসাথী কার্ড যাতে সকলেই পায় সেই উদ্দেশ্য নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে এক নম্বর ব্লকে চার নম্বর অঞ্চলে এই ক্যাম্প। আপনারা দেখছেন Haldia News.
আর আমি আর যে সমস্ত অফিস স্টাফরা আছেন, আমরা নমস্কার জানাই আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে। আপনারা যে সমস্ত এলাকার মানুষ।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।